আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আন্তর্জাতিক অপরাধ আদালতের ওপর যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা, ইসরায়েলের উল্লাস। গাজা দখলে ইসরায়েলের পরিকল্পনা ব্যর্থ হবে বলেছে হামাস। চীন সফরে বাংলাদেশের সেনাপ্রধান, ত্রিদেশীয় কৌশলগত জোটের গুঞ্জন। বাংলাদেশে গুম খুনের কাণ্ডে ২৩ কমান্ডার চিহ্নিত, বেরিয়ে আসছে ভয়ঙ্কর সত্য। অবশেষে সাভার গণহত্যার আসামি ইউএনও রাহুলকে সরাল সরকার। সাফ অনূর্ধ্ব-১৭ চ্যাম্পিয়নশিপে ভুটানকে হারিয়ে দুর্দান্ত সূচনা বাংলাদেশের মেয়েদের। এবারে শুনুন বিস্তারিত। আন্তর্জাতিক অপরাধ আদালতের ওপর যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা, ইসরায়েলের উল্লাস। আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারক ও প্রসিকিউটরদের ওপর আবারও নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র, কারণ তারা সাহস করে আমেরিকা ও ইসরায়েলের অপরাধ তদন্তে এগিয়েছিলেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। গাজায় যুদ্ধাপরাধের দায়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল আইসিসি। আর সেই মুহূর্তেই খেপে উঠেছে ওয়াশিংটন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, আইসিসি নাকি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। ভাবুন তো, যে আদালত গণহত্যা আর যুদ্ধাপরাধের বিচার করে, সেই আদালতকে বলা হচ্ছে হুমকি। আসলে এভাবেই নিজেদের অপরাধ আড়াল করতে চায় আমেরিকা আর তাদের মিত্র ইসরায়েল। শাস্তি হিসেবে আইসিসির বিচারক প্রসিকিউটরদের সম্পদ জব্দ করেছে যুক্তরাষ্ট্র। কিন্তু এর প্রতিবাদে শুধু আইসিসি নয়, ফ্রান্স সহ অনেক দেশও আমেরিকার এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে। প্রশ্ন হলো, এই নিষেধাজ্ঞা কি আন্তর্জাতিক বিচার ব্যবস্থার কণ্ঠরোধের চেষ্টা নয়? একদিকে গাজায় রক্ত ঝরছে, অন্যদিকে অপরাধ ঢাকতে চলছে মার্কিন ইসরায়েলি চক্রান্ত। সত্যিই কি বিচার থামানো যাবে, নাকি এই নিষেধাজ্ঞাই উল্টো প্রমাণ হয়ে দাঁড়াবে তাদের অপরাধের? গাজা দখলে ইসরায়েলের পরিকল্পনা ব্যর্থ হবে বলেছে হামাস। গাজা আবারও রক্তে ভাসছে। ইসরায়েলের ট্যাঙ্ক শহরের কেন্দ্র ঘিরে ফেলেছে, চারদিকে ধ্বংসস্তূপ আর কান্না। কিন্তু এই ভয়াবহ মুহূর্তেও ফিলিস্তিনের প্রতিরোধ বাহিনী হামাস জানিয়ে দিয়েছে, ইসরায়েলের দখল পরিকল্পনা কোনোদিনই সফল হবে না। হামাসের ভাষায়, গাজা দখল কোনো পিকনিক নয়। তারা স্পষ্ট বলছে, অতীতের মতো এবারও ইসরায়েলকে ব্যর্থ হতে হবে। বুধবারই ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী অপারেশন গিডিয়নের রথ 2 নামে নতুন সামরিক অভিযানের অনুমোদন দিয়েছেন। হামাসের মতে, এই অভিযান আসলে চলমান গণহত্যারই নতুন অধ্যায়। ২২ মাস ধরে অবিরাম হত্যাযজ্ঞের পরও যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করছে নেতানিয়াহু সরকার। বন্দীদের জীবনের প্রতি কোনো দায় নেই, এমনটাই অভিযোগ করছে হামাস। শুধু একদিনেই ইসরায়েলি হামলায় নিহত হয়েছে অন্তত ৮১ জন নিরীহ ফিলিস্তিনি। প্রায় ১০ লাখ মানুষ আজ গাজার ভেতর আটকা। জাতিসংঘ মহাসচিব যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, কে থামাবে এই রক্তক্ষয়ী অভিযান? আর কত প্রাণ গেলে থামবে দখলদার ইসরায়েলের আগ্রাসন?
চীন সফরে বাংলাদেশের সেনাপ্রধান, ত্রিদেশীয় কৌশলগত জোটের গুঞ্জন। দক্ষিণ এশিয়ার কূটনৈতিক অঙ্গনে তৈরি হচ্ছে নতুন সমীকরণ। ঠিক এই সময়েই চীন সফরে গেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রশ্ন জাগছে, এ সফর কি শুধু আনুষ্ঠানিক নাকি আরও বড় কোনো চুক্তির আভাস? একদিকে বেইজিং, অন্যদিকে ইসলামাবাদ, দুই দেশই চেষ্টা করছে ঢাকাকে নিয়ে একটি নতুন ত্রিদেশীয় কৌশলগত জোট করার। সার্ক কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়ার পর পাকিস্তান ও চীন নাকি আঞ্চলিক ভারসাম্য গড়তে চাইছে এই জোটের মাধ্যমে। আর ঠিক তখনই ঢাকার সেনাপ্রধান বেইজিংয়ের পথে। তবে ঢাকার অন্তর্বর্তী সরকার নাকি প্রকাশ্যে গোপনে বারবার জানিয়েছে তারা এই জোটে সরাসরি যুক্ত হতে রাজি নয়, কিন্তু বেইজিং নানাভাবে চাপ সৃষ্টি করে যাচ্ছে। তাহলে কি সেনাপ্রধানের সফর সেই চাপেরই অংশ? চীনের পররাষ্ট্রমন্ত্রী এখন পাকিস্তানে, আর 2 দিন পরই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় আসছেন। দক্ষিণ এশিয়ার কূটনীতিতে এ যেন এক নতুন অদ্ভুত যোগসূত্র। বাংলাদেশ কি এই জোটে পা বাড়াবে, নাকি শেষ পর্যন্ত নিরপেক্ষ অবস্থান বজায় রাখবে? উত্তর লুকিয়ে আছে সময়ের অপেক্ষায়। বাংলাদেশে গুম খুনের কাণ্ডে ২৩ কমান্ডার চিহ্নিত, বেরিয়ে আসছে ভয়ঙ্কর সত্য। বাংলাদেশে গত ১৫ বছরে অসংখ্য মানুষ গুম হয়েছেন, পরিবারগুলো হারিয়েছে আপনজনকে, কিন্তু উত্তর মেলেনি কারো কাছ থেকে। এবার বেরিয়ে আসছে সেই অন্ধকার অধ্যায়ের ভয়ঙ্কর কিছু তথ্য। গুম কমিশনের অন্তর্বর্তী প্রতিবেদনে উঠে এসেছে, রাষ্ট্রের বিভিন্ন বাহিনীর ২৩ জন কমান্ডার সরাসরি জড়িত ছিলেন গুম খুনে। আর সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, সবচেয়ে বেশি গুমের ঘটনায় র্যাবের নামই এসেছে সামনে। চিহ্নিতদের মধ্যে আছেন সাবেক ডিজিএফআই মহাপরিচালক সহ সেনাবাহিনীর একাধিক উচ্চপদস্থ কর্মকর্তা। এমনকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইতিমধ্যেই কয়েকজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গুমের পরিকল্পনা হতো ৩ ধাপে। উপরের স্তরে রাজনৈতিক নেতৃত্ব, মাঝের স্তরে বাহিনীর কর্মকর্তারা আর নিচের স্তরে মাঠ পর্যায়ের সদস্যরা। ভয়ঙ্কর সত্য হল, এখনও ৩৪৫ জন মানুষ নিখোঁজ রয়ে গেছেন। অভিযোগকারীরাও আজ নিরাপদ নন, তাদের হুমকি দেওয়া হচ্ছে, ভয়ের মধ্যে রাখা হচ্ছে। তাহলে প্রশ্ন একটাই, এই নৃশংস অধ্যায়ের পূর্ণ সত্য কি আদৌ কখনো বেরিয়ে আসবে, নাকি গুমের কালো ছায়া চিরকালই ঢাকা দেবে বাংলাদেশকে? অবশেষে সাভার গণহত্যার আসামি ইউএনও রাহুলকে সরাল সরকার। সাভার গণহত্যায় আসামি হয়েও এতদিন প্রশাসনের আসনে বহাল ছিলেন ইউএনও রাহুল চন্দ্র। হ্যাঁ, সেই রাহুল চন্দ্র যার বিরুদ্ধে অভিযোগ আছে স্কুল ছাত্র আলিফ আহমেদ সিয়াম হত্যার নির্দেশ দেওয়ার। অবশেষে রাজাপুরে তার বিরুদ্ধে উত্তাল জনরোষে সরকার তাকে স্ট্যান্ড রিলিজ করতে বাধ্য হয়েছে। রাজাপুরে বিএনপি, জামায়াত, ছাত্র শিবির সহ স্থানীয়রা মানববন্ধনে সরব হয়ে বলেন, হত্যার মামলার এজাহারভুক্ত আসামি কিভাবে এখনও রাষ্ট্রীয় পদে বহাল থাকেন, এটাই প্রমাণ করে আওয়ামী শাসনের রক্তচক্ষু এখনও প্রশাসনের ভেতরে লুকিয়ে আছে। মানববন্ধনে বক্তাদের দাবি ছিল একটাই, রাহুল চন্দ্রকে শুধু পদ থেকে সরানো নয়, বরং তাকে গ্রেপ্তার করে কঠিন শাস্তি নিশ্চিত করতে হবে। সিয়ামের রক্তের বিচার না হলে জুলাই বিপ্লবের চেতনা অসম্পূর্ণ থেকে যাবে। সরকার আজ তাকে ওএসডি করেছে, কিন্তু মানুষ জানতে চায়, গণহত্যার আসামি রাহুল চন্দ্র কি আইনের কাঠগড়ায় দাঁড়াবেন, নাকি আগের মতোই ফ্যাসিবাদের দোসররা রক্ষা পাবে? উত্তর লুকিয়ে আছে সময় আর জনগণের আন্দোলনের শক্তির হাতে।
সাফ অনূর্ধ্ব-১৭ চ্যাম্পিয়নশিপে ভুটানকে হারিয়ে দুর্দান্ত সূচনা বাংলাদেশের মেয়েদের। সাফ অনূর্ধ্ব-১৭ নারী চ্যাম্পিয়নশিপে প্রথম ম্যাচেই জয়ের মুখ দেখলেন লাল সবুজের কন্যারা। ভুটানকে হারিয়ে বাংলাদেশ লিখল এক দুর্দান্ত সূচনা। থিম্পুর চ্যাংলিমিথাং স্টেডিয়ামে শুরু থেকেই আক্রমণাত্মক খেলে বাংলাদেশ। সুযোগ মিস, গোলবারে লেগে ফিরে আসা শট আর ভুটানের গোলরক্ষকের অসাধারণ সেভ, সব মিলিয়ে দর্শকরা একসময় ভাবছিলেন আজ হয়তো গোল আসবেই না। কিন্তু প্রথমার্ধের যোগ করা সময়ে নাটকীয়ভাবে গোল করেন সুরভি আকন্দ প্রীতি। দ্বিতীয়ার্ধে মাঠ কাঁপান আলপি আক্তার। এক বুলেট গতির শটে বাংলাদেশের দ্বিতীয় গোল। তারপর কর্নার থেকে জটলার মধ্যে তৃতীয় গোল। এবারও নায়িকা সেই আলপি। যদিও মেঘলার এক ভুলে ভুটান ব্যবধান কমিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ৩-১ গোলে জয় নিয়েই মাঠ ছাড়ে লাল সবুজ। এটি কেবল শুরু। এখন চোখ ভারতের বিপক্ষে ম্যাচে, যেখানে অপেক্ষা করছে আসল পরীক্ষা। বাংলাদেশ কি পারবে ভারতকে হারিয়ে ট্রফির পথে এগিয়ে যেতে? উত্তর মিলবে আগামী ২২ আগস্ট। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।